রসিক নাগর নাগর কইরে তোরা আয়, এই সুন্দরের নাচ দেখে যা।
এখন রাত 4টা, অলমোস্ট 4টা, রাত না ভোর 4টা, এবং কাজ চলছে সোনা বন্ধু সিনেমার স্পেশাল একটি সংয়ের। আমি ফার্স্ট টাইম এরকম একটি গানে পারফরমেন্স করছি, প্রথমবার, কারণ আমাকে সবাই আসলে অনেক বেশি নাটকে মানে দেখে ইউজ টু, আমি অভিনয় করছি, কাঁদছি, এরকমভাবে স্ক্রিনে দেখে ইউজ টু, কিন্তু এখানে আমি একদমই এতদিন আপনারা যেভাবে দেখেছেন তার থেকে একদম অন্যরকম, অন্য একটা লুকে, অন্যভাবে আপনাদের সামনে আসছি।
দরজা দে না ধাক্কা ধাক্কা ধাক্কা। আমার নাম ইলেকট্রা, আমি ইলেকট্রা, ও বাবু ইলেকট্রা, আমি ইলেকট্রা, আমার নাম ইলেকট্রা, বাবু রে ইলেকট্রা, ও আমি ইলেকট্রা, আমার নাম ইলেকট্রা।
এটা একটা মেলা হচ্ছে, এখানে অবশ্যই আমার একটু পারফরমেন্স করার কথা, তবে এই গেট আপে না, আমাকে I have to change my get up. তো আমাকে একটা গ্রামের যুবক চরিত্রে আমি অ্যাক্টিং করছি, সেই পোশাকটা আমাকে পরতে হবে। পোশাকটা পরে আমি দর্শকের কাতারে বসবো, আর লামিয়া মিমো এখানে নাচ করবে, ইলেকট্রা ইলেকট্রা একটা আইটেম সং করবে। তো ধন্যবাদ, আপনারা আসলে আমাদের সাথেই থাকবেন, আমরা আপডেট দিতে থাকবো।
বাসবো ভালো, কথা দিলাম আমি পাক্কা, মনের দরজা দে না ধাক্কা ধাক্কা ধাক্কা। আমার নাম ইলেকট্রা, আমি ইলেকট্রা, ও বাবু ইলেকট্রা, আমি ইলেকট্রা, আমার নাম ইলেকট্রা, বাবু রে ইলেকট্রা, ও আমি ইলেকট্রা, আমার নাম ইলেকট্রা।
আমি অনেক গান আইটেম সং করেছি, তবে এই গ্রাম ভিত্তিক একটা ছবি সামাজিক সোনা বন্ধু অনেক সুন্দর। এটা আমার হয়তো মা বোনেরাও দেখবে, অনেক সুন্দর একটা মাধুর্য মানে শর্ট, মা বোন সবাইকে নিয়ে দেখার মতো শর্ট নিয়েছি এবং অনেক সুন্দর একটা গান, অনেক ব্যয়বহুল একটা অ্যারেঞ্জমেন্ট ছিল, তো গানটা করে অনেক ভালো লেগেছে।
অঙ্গে আমার নেশা ধরে, থাকো যদি অন্তর জুড়ে, আয়না রাতে আজ আমার বুকে, কলিজা দে দে রে ধাক্কা, মনের দরজায় দে না ধাক্কা ধাক্কা ধাক্কা।
আমরা তিনটি রাত ধরে অনেক কষ্ট করে এই সংটি শ্যুট করেছি। সবাই মুভিটি হলে যেয়ে দেখবেন, সোনা বন্ধু অনেক ভালো একটি মুভি হবে। ধন্যবাদ।
এই ছবিতে আমি কাজ করতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করি। DA Tayeb ভাই আমাকে অনেক পছন্দ করে, তো আশা করি সবাই হলে গিয়ে ছবিটা দেখবেন।
মূল চরিত্রে আমি অ্যাক্টিং করছি, আমার ভালো লাগছে যে আসলে একটা সিনেমা যে কী জিনিস, কত বড় অধ্যায়, বড় পর্দা, সেই সিনেমার দর্শক প্রিয়তাটা আমি আস্তে আস্তে অনুমান করতে পারছি। আমি একটি আশা রাখছি যে আমাদের এই ছবিটি জনমানুষের কাছে ভালো লাগবে, দর্শকের কাছে ভালো লাগবে এবং দেশে নতুন একটা হ্যাভক সৃষ্টি হবে। আমি হয়তো একসময় পৃথিবীতে থাকবো না, কিন্তু এই ছবিটি থাকবে। ছবি দেখে মানুষজন মার্ক করবে যে DA Tayeb acting করেছিল, বিভিন্ন টেলিভিশনে হয়তো দেখাবে। তো সেই প্রত্যাশা প্রত্যেকটা মানুষই তো আসলে থাকবে না, চলে যাবে, তবে কর্মকাণ্ড থেকে যাবে। আমরা একটা ভালো কর্মকাণ্ড করছি বলে আমি বিশ্বাস করি। আপনাকে ধন্যবাদ, দর্শককে ধন্যবাদ।
হব ছাক্কা, মনের দরজায় দে না ধাক্কা ধাক্কা ধাক্কা। আমার নাম ইলেকট্রা, আমি ইলেকট্রা, ও বাবু ইলেকট্রা, আমি ইলেকট্রা। আমার নাম ইলেকট্রা, বাবু রে ইলেকট্রা, ও আমি ইলেকট্রা, আমার নাম ইলেকট্রা।